চাচাতো বড় বোন আমার রোমান্টিক বউ, পঞ্চম পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আমার মনের অবস্থা শুধু তুই বুঝবি, অন্য কেউ নয়। আমি এখনও চুপচাপ দাঁড়িয়ে সব শুনছি। জানিস রাহি, আমি পৃথিবীর একমাত্র অতভাগা মেয়ে, সুখ কাছে পেয়েও হারালাম। চুপ, তুই আমাকে মাফ করে দিস, তোর জীবনটা আমি নষ্ট করে নিলাম, জানিস। আমারও খুব ইচ্ছে ছিল সুন্দর একটা মেয়ে দেখে তোর বিয়ে দিব, আর তোর বিয়েতে অনেক আনন্দ করব, কিন্তু তা আর হলো না। তুই আমাকে মাফ করে দিস, আমি তোকে স্বামী হিসেবে মানতে পারছি না। অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। এটুকু বলে বারান্দায় চলে এলাম। এমন কিছু আমার জীবনে হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি, কিন্তু আমি ভেবেছিলাম আমার সাথে বিয়ে হলে কোনো আফসোস থাকবে না, সব কিছু গুছিয়ে নিতে সমস্যা হবে না, কিন্তু কি ভাবলাম আর কি হলো। আসলে সবার কপালে সুখ থাকে না, আমার কপালে ও হয়তো নেই। আজ নিজের উপর খুব রাগ হচ্ছে, কিন্তু কি আর করব। ঘর থেকে বের হয়ে ছাদে চলে এলাম আর নিজে নিজে বলতে লাগলাম, তানভীর ভাই কেন তুমি চলে গেলে? তোমার জন্য আপু কান্না করছে, হয়তো তোমাকে এ কয়দিনে তোমাকে ভালোবেসে ফেলেছে। আর কি বলে জানো ভাই, তোমাকে ছাড়া আর কাউকে স্বামী হিসেবে মানতে পারবে না। সত্যি কয়েকদিনে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছে, এমন কি আমাকেও স্বামী হিসেবে মানতে রাজি না। সত্যি ভাই, তুমি অনেক ভাগ্যবান ছিলে, আপুর মতো বউ পেতে যাচ্ছিলে। কথায় বলে না সবার কপালে সুখ থাকে না, তেমনি তোমার কপালে ও নেই, আমার কপালে ও নেই। হায়রে কপাল আমাদের। এসব ভাবতে ভাবতে চোখের কোনায় আবারও হাত দিয়ে দেখি পানি। চোখে পানি মুছে পকেটে থাকা ফোনটা হাতে নিয়ে দেখি রাত 1:45 বাজে। তাই আর ছাদে দাঁড়িয়ে না থেকে রুমে চলে এলাম। রুমে এসে দেখি এখনও আপু নাক টেনে টেনে কান্না করছে। কি ব্যাপার আপু, তুমি এখনও ঘুমাওনি? কোথায় গিয়েছিলি? একটু ছাদে গিয়েছিলাম, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো। তুই কোথায় ঘুমাবি সেটা আপনার না জানলেও চলবে, তুমি উপরে ঘুমিয়ে পড়ো, আমি ফ্লোরে শুয়ে পড়ছি। তারপর আর কিছু না বলে নিচে চাদর বিছিয়ে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ কারো কান্না শব্দে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি আপু এখনও কান্না করছে। তাই আমি বললাম, হ্যাঁ আপু, তোমার সমস্যাটা কি? এখন কি ঘুমাতে দিবেন না? যা হবার তা তো হয়ে গেছে, ঠিক আছে তুই ঘুমা। আমি আবারও ঘুমিয়ে পড়লাম। হঠাৎ সকালে কারো কান্নাকাটি আর চেঁচামেচিতে ঘুম ভেঙে গেল। বের হয়ে দেখলাম তানিশা, আম্মু, আব্বু, আমার ছোট বোন রিয়াও কান্না করছে। আমি গিয়ে বললাম, আব্বু কি হয়েছে? আম্মু কি হয়েছে? এভাবে কান্না করছো কেন? আপু তুমি অন্তত বলো কি হয়েছে?
আসলে দোকানটা কি হয়েছে বলো না? দোকানে আগুন লেগে গেছে, আর পুরো দোকান পুড়ে গেছে। কি বলছো এসব? হো বাবা ঠিক বলেছে। বাবা, সবার কথা শোনার পর যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি এখন কি করব কিছু বুঝতে পারছিলাম না। তারপর নিজেকে ঠিক রেখে সবাইকে সান্ত্বনা দিতে লাগলাম। এভাবে কয়েকটা দিন কেটে গেল। তারপর শুরু হলো সংসারে অশান্তি। বাবা বড় মানুষ, ঠিকমতো কাজ করতে পারে না, তাই আর সংসারের কষ্ট দেখতে না পেরে সংসারে হাল ধরতে হলো আমাকে। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তাই আমার ফ্রেন্ড আফিকুলকে ফোন দিলাম। হ্যালো আফিকুল দোস্ত, আমার সাথে একটু দেখা করতে পারবি? আরে এভাবে বলছিস কেন, কোথায় আসতে হবে সেটা বল। স্কুলের পাশে দোকানটায় আয় না দোস্ত। ঠিক আছে আমি আসতেছি। ঠিক আছে আয়, বলেই ফোনটা কেটে দিলাম আর রেডি হয়ে দোকানের পাশে চলে গেলাম। একটু পরে আফিকুল ও চলে এলো। বল দোস্ত কি বলবো? আসলে দোস্ত আমার একটা হেল্প।